জীবন দিব যাকে যাকে, আমাদের মমতাময়ী।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা ধারাবাহিকভাবে যে মানববন্ধনটি করছে এবং আজও এই ধারাবাহিকতায় তারা করে যাচ্ছে।
চাকরি ফিরাবো।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা বেশ কিছুদিন ধরেই তাদের এই চাকরি ফেরত পাওয়ার জন্য তাদের এই দাবি জানিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তারা এইভাবে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে এবং স্লোগানে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে এইভাবে মুখরিত করছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আয়োজনে পরিবার পরিকল্পনা কার্যালয়ের কর্মরত সকল পিপিভি এবং এরা তাদের চাকরি ফিরে পেতে চায় এবং এই চাকরি বহাল চায় এবং এই চাকরি ফেরত পাওয়ার জন্যই তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এবং রাজপথ, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মুখরিত করছেন স্লোগানে স্লোগানে। আমরা এটা দেখতে পাচ্ছি তারা ধারাবাহিকভাবে এটা করে যাচ্ছে। তারা বেশ কিছুদিন ধরেই তাদের চাকরি পূর্ণবহাল চাচ্ছে এবং চাকরি পূর্ণবহালের দাবিতে তারা আজও এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি।